Hey yo, what's up guys? It's Mister Triple R and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটা awesome video. Title এবং thumbnail দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমরা হেডশটের চ্যালেঞ্জ করতে যাচ্ছি। নর্মাল এক দুইটা হেডশট না গাইস, RANK ম্যাচে যেই কয়টা কিলই করি না কেন প্রত্যেকটাই হতে হবে হেডশটের কিল। এই চ্যালেঞ্জ করতে যাচ্ছি যেটা অলমোস্ট ইম্পসিবল, কারণ একটু এদিক ওদিক হেলেই মাঝে মাঝে আমাদের বডি শটের কিল এসে পড়ে। এই অসম্ভব চ্যালেঞ্জের উপর দিয়ে যদি অনলি AWM কথাটা লাগানো যায় তাহলে কেমন হয় গাইস? তোমাদের কি মনে হয় শুধুমাত্র AWM দিয়ে পুরোটা RANK ম্যাচ খেলে ওই RANK ম্যাচের ভিতরে যেই কয়টা কিলই হোক না কেন সবগুলো কি হেডশট মেরে ভুইয়া না পসিবল? গাইস সেই অ্যান্সারই রয়েছে আজকের ভিডিওতে, তো একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time <laughs> let's start our today's video. এর আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে। বেশিরভাগ টাইমে এখানেই নামা হয়। চান্দু সামনে দিয়ে দৌড়াইতেছে রে রে, এখানে গান রয়েছে, ফ্রি একটা কিল পেয়ে যেতাম, তারপরেও কিচ্ছু করতে পারলাম না। আপাতত দৌড়াই বই না, পিছন দিয়ে আরেকজনকে মারতেছে। গাইজ আজকে আমরা RANK এ একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। চ্যালেঞ্জটা হচ্ছে অনলি হেডশটের চ্যালেঞ্জ গাইজ। বুঝতেছো, যেই কয়টা এনিমিকে আমরা এই ম্যাচের মধ্যে মারি না কেন প্রত্যেকটাই হতে হবে হেডশটের কিল। আমাদের বেশিরভাগ টাইমে একটু এদিক ওদিক হওয়ার কারণে আমাদের বডি শট লেগে যায়, বডি শটে কিল এসে পড়ে। ভাই প্রত্যেকটা হেডশট মারা অলমোস্ট ইম্পসিবল ব্যাপার। লাস্টের গুলি অনেক সময় এই বডি শটে লেগে যায়। তুমি হেডশট মারতেছো হেডশট মারতেছো, লাস্টের একটা গুলি বডি শটে লেগে গেছে, আর ওই টাইমে কিলটা পাই না। গাইস এইরকম মারাত্মক একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি আজকে, কিন্তু অন্য অন্য কোনো গান আমরা কিন্তু নিচ্ছি না। কেন জানো? কারণ এই মারাত্মক ইম্পসিবল টাইপের চ্যালেঞ্জটা আজকে করতে যাচ্ছি অনলি AWM দিয়ে গাইস, যেটা পেয়ে গিয়েছি ভাই, AWM টা পেয়ে গেছি, এটা টেনশনে ছিলাম অবশ্য, কিন্তু AWM পেয়ে কোনো লাভ হয়েছে নাকি ভাই? লাইক এই চ্যালেঞ্জটা আমি কিভাবে করবো? এনিমি যদি হালকা একটু নাচানাচি করে আমার তো বডিতেই শট লাগবে না, আর হেডশট তো আবার প্রত্যেকটা গুলিতে, তো আবার অনলি AWM দিয়ে। ভাই রে ভাই, এর আগে গাইস এই চ্যালেঞ্জটা আমরা করেছিলাম কিন্তু সবগুলো গান দিয়ে, অন্যান্য গান দিয়ে আমরা এই হেডশট অলমোস্ট ইজিলি মারতে পারি, অ্যাটলিস্ট AWM এর থেকে ইজিলি। ওই টাইমেও আমাদের সেকেন্ড পজিশন হয়েছে, বুইয়া আসেনি ভাই। এই ম্যাচে কি হবে কে জানে, আমার কাছে তো অলমোস্ট ইম্পসিবল লাগতেছে এই জিনিসগুলো ভাই। এ ওয়েট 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 ভাই, একটাকে পেয়েছি একটাকে পেয়েছি, হেডশট টুকি, ও আমাদের প্রথম কিল। এটা পিছনে মনে হয় চান্দু রয়েছে, এতে তো তো আছে। এ দাঁড়াও, এই পাশ দিয়ে কে জানে মারতেছে, তাহলে এটাকে আগে যদি মারতে পারি। এই দেখো বডি শট ইজিলি মারতে পারতাম, কিন্তু না, যদি বডি শটে মরে যায় পুরো পুরো চ্যালেঞ্জটা শেষ, আমাদের ম্যাচে ব্যাক দিয়ে দেওয়া লাগবে। হেডশট ও ভাই রে, এগারোশো ড্যামেজ রে ভাই, এগারোশো ড্যামেজ। এই চান্দু কই? এটা কি শুয়ে আছে? ও না, এটাকে মেরেছে। ও ভাই, দুটো কিল হয়ে গিয়েছে, তাও আবার অনলি হেডশটে, শুধুমাত্র AWM. শিওর যে কেউ না কেউ উপরে রয়েছে। আর এটার পায়রা শুনে এটাও মনে হলো না যে একেবারে ফ্যাক্টরির ছাদের উপরে, একটু নিচের দিকে কে মারে। ই ভাই, আরে রে ভাই রে, ড্রাগন অফ নাকি উডপেকার, কি মারাত্মক ড্যামেজ দিল ভাই। এটাকে না আমি ইজিলি এখন গ্রেনেড দিয়ে মেরে দিতে পারি, কিন্তু গ্রেনেড দিয়ে হেডশট কিভাবে মারবো এটা বলো। মাথার মতো মারলেও তো মাথা লাগবে না রে ভাই রে, আমার মাথার উপরে লেগে গেছিল। এখনই চান্দু উপরে উঠে গেছে নাকি নিচেই রয়েছে? ভাই আমি বেঁচে আছি কিভাবে? না, এটা একেবারে উপরে উঠে গেছে। আর আমি আপাতত AWM দিয়ে এনিমির মুখের সামনে যেতে যাচ্ছি না, একটা গাড়ি যাচ্ছে রে একেবারে, তাও আবার হেডশট মারার জন্য। অনলি হেডশটের চ্যালেঞ্জ ভাই, এটা তো আমি কিভাবে কি করবো? এ ওয়েট, গাড়ি কি আবার ঘুরাইতেছে? এ চান্দুর গাড়ির আওয়াজ। এ ওয়েট, ভাই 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 ভাই, গাড়ি আটকে গেছে রে চান্দু, ধরো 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 টুকি। ও ফ্রি কিল ব্রো, গাড়ি আটকে গিয়েছিল ভাই, কি সুন্দর এদিক দিয়ে গেল। আর সাথে সাথে ভাই এখানে চান্দু আস্তে আস্তে না করে গাড়িটা ছুটানোর চেষ্টা করতেছিল, দেখছো ভাই ফ্রি কিল পেয়ে গিয়েছি রে, আরো একটা হেডশট AWM দিয়ে। আমি ভাবতেছি কয়টা কিল করা পসিবল আমাদের। এ ইরে ভাই বেঁচে গেছি রে, আমি উঠে যেতে যাচ্ছিলাম। না এই তো নাই, এ না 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 না, নিচে নেমো না, নিচে নেমো না ভাই, নিচে নেমো না। ক্লোজ রেঞ্জে আমি AWM দিয়ে কিভাবে হেডশট দিব ভাই, কি চ্যালেঞ্জ করতেছি ভাই। এ চান্দু তো এই রে, আমি ভেবেছিলাম সোজা যে একটা লাফ দিব, এইভাবে লোভ দেখাবো এই চান্দুকে, তারপর ঘুরে যে একটা হেডশট মারার চেষ্টা করবো। ভাই আটকে গেছিলাম রে ভাই। চান্দু উকিও তো মারতেছে না, উকি মারলেও তো একটা গ্লুয়াল মেরে তারপর যে ওকে হেডশট মারার চেষ্টা করা যায়। গাইস এটা আমার মনে হইতেছে একটা ইজি একটা কিল। ই না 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 না, গ্রেনেড আর কি শুরু করছে ভাই এগুলো। তুরু গ্রেনেড মেরো না ভাই প্লিজ, এর গ্রেনেড মেরো না, একটু উকি মারো, কিচ্ছু না মেরে একটু উকি মারো ভাই। ভাই এভাবে করে আমার চান্স বেশি একটা নিতে পারবো না রে। একবার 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 জাস্ট একবার এদিক দিয়ে উকি মারো টুকি। ও let's go man, হালকা একটু দেখা যাচ্ছিল ভাই, হেডশটটা কি বেশি জোর ছিল। চারটা কিল অলরেডি হয়ে গিয়েছে ভাই। অনলি AWM এর চ্যালেঞ্জে কয়টা কিল করতে পারবো, তো আবার শুধুমাত্র হেডশটের চ্যালেঞ্জ। ভাই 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 ভাই, আমি তো ভেবেছিলাম একেবারে দুই তিনটা কিল করবো, তারপর বুইয়া, তারপর শেষ ভাই, এখানে চ্যালেঞ্জ শেষ। দেখা যাক ম্যান কয়। এ কেউ একজন এসে পড়ছে ভাই, এটা একটু মারা টাফ হয়ে যাবে রে, আমার দিকে যদি রাশ করে দেয় ভাই ওপেন ফিল্ডে কিভাবে কি। এ না না না, মেরো না মেরো না চান্দু আসতেছে রে, এভাবে হেডশট কিভাবে মারবো আমি? ধরো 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 ধরো, এটাকে না আমি একটু দূরে যেতে হবে, আর ওপেনে ওপেনে ঘুরতে হবে যেন এটা আমার দিকে মারতে চায়। এটাকে একটু বেশি লোভ দেখানো লাগবে। চান্দু আমরা ক্রোনোটা অন করে দিব, সমস্যা নেই এটা মারতে নিলে। ভাই একটু উকি মারো, এটা উকিও মারতেছে না ভাই, আমার ভয় লাগতেছে। এই তো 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 ক্রোনো অন করে একটা ই ব্রো, এক সেকেন্ডের জন্য মিস করে ফেললাম রে, এটাই মনে হয় আমাদের বিপদে পড়া হয়ে গেল। গাইস এটাকে হেডশট মারবো কিভাবে চান্দুকে একটা টুকি। ও ভাই এত ভয়ে ছিলাম, এটা যদি আগে থেকে একটু ড্যামেজ থাকতো আর একশো পঞ্চাশের যদি বডি ড্যামেজ লেগে যদি মরে যেত না বডিতে, তাহলে এই চ্যালেঞ্জটা এখানেই শেষ হয়ে যেত। একটা সিঙ্গেল বডি শটে কিল করা যাবে। যে দেখছো একটাকে দেখা যায় ভাই একশো পঞ্চাশে দুটো মেরে একেবারে সহজেই কিন্তু কিলটা করে ফেলতে পারি। কি সুন্দর ওপেনে রয়েছে এই চান্দু দেখছো, কিন্তু ভাই কিভাবে করবো ভাই, অনেক দূরে রয়েছে, ওর মাথা ঠিক মতো দেখাই যেতেছে না, বডিটাই কত ছোট দেখা যেতেছে। বডি শট লাইক না, বডি শট লাইক না প্লিজ। ও ভাই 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 ওর মাথা বুঝেই যেতেছিল না। ওই যে আরেক চান্দু, এটাকেও চাইলে একশো পঞ্চাশ করে দুটো মারতে পারি। না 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 না, আর রিস্ক নেওয়া যাবে না ভাই, কি একটা শট করলাম, মাথা একেবারে ছোট্ট একটু দেখা যাইতেছিল ভাই, কত বড় একটা রিস্ক দিয়ে নিয়ে এসে পড়েছি। এখন আমাদের যাওয়া লাগবে। আর কেন জানি মনে হইতেছিল যে এই জিনিসটা, এই যে একটা এনিমি আমাদেরকে টার্গেট করে এতক্ষণ ধরে বসে আছে ভাই, এইটাই সব থেকে কঠিন পার্ট ভাই। এই টাইমে আমাদের চ্যালেঞ্জটা ফেড হয়েছিল। এর আগে যখন আমরা অল গান দিয়ে হেডশটের চ্যালেঞ্জ করেছিলাম, লাস্ট টাইমে যে আমাদের বুইয়াটা মিস হয়েছিল, আর এখন তো অনলি AWM দিয়ে করতে যাচ্ছি। এই চান্দুকে কিভাবে মারবো ভাই, এই সিচুয়েশনে কিভাবে মারবো? এই লাস্ট জোনের দিকে দুইজন লাইভ রয়েছে ভাই, অনলি হেডশট কিভাবে করবো? এই চান্দুরা তো একেবারে অ্যাগ্রেসিভ ভাবে খেলতেছে ভাই আমার দিকে। আমি জোনের দিকে রয়েছি, সমস্যা নেই, কোনো সমস্যা নেই ভাই। একটা জাস্ট এই টাইমে ও যাক যাক যাক, একজন মরছে, আরেকজন রয়েছে, কিন্তু ভাই হেডশটটা কিভাবে মারবো? লাস্ট এনিমিকে হেডশটটা কিভাবে মারবো? চান্দু গ্লুওয়ালার পিছনে রয়েছে রে, জোনটা আসার আগেই যদি কোনোভাবে একটু মেরে দিতে পারতাম, না হলে লাস্টে যে অনেক ক্লোজ জোনে এসে পড়বো। এই তো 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 লুট করতেছে, লুট করতেছে, লুট করতেছে একটা টুকে। ও ব্রো ভাই রে গাইজ, আমাদের অনলি হেডশট, অনলি AWM দিয়ে হেডশটের বুইয়া, ষাটটা কিলের মাধ্যমে। নর্মাল ম্যাচে মাঝে মাঝে ষাটটা কিল আসে না ভাই, আমাদের এই চ্যালেঞ্জে ফাইনালি বুইয়া এসে বললো। ও ভাই রে, অনলি AWM দিয়ে হেডশট মেরে। গাইজ এই ছিল আমাদের অলমোস্ট অসম্ভব টাইপের চ্যালেঞ্জ এই ভিডিওটা। গাইজ আমি কিন্তু তোমাদেরকে আগেই বলেছিলাম যে AWM দিয়ে অনলি হেডশট দিয়ে র্যাঙ্কে ভুইয়া না একটা চ্যালেঞ্জ আনবো কিনা আমাকে জানিয়ে দিও। এটার ব্যাপারে আমি ভাবছি এটা করবো কি করবো না। গাইজ আসলে আমি করতেই চাইনি, কারণ আসলেই ভাই জিনিসটা অলমোস্ট ইম্পসিবল ছিল, আমার কাছে মনে হচ্ছিল সম্ভবই না, কিন্তু তারপরে ভাবলাম যে না তা করে দেখি, একটু ট্রাই করে দেখি, কিন্তু আর ট্রাই করলাম, আর বাকিটা তো তোমরা দেখেই ফেললে ভাই। আরো অনেক অনেক ইম্পসিবল টাইপের চ্যালেঞ্জের ভিডিও আছে আছে ওগুলোর জন্য একটু ওয়েট করো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তোমরা তো জানোই কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে যা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্টখাটো হলেও একটা কমেন্ট আছে, আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এই ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইজ, আজ এ পর্যন্তই, till next video or stream, আল্লাহ হাফেজ গাইস, পিস।